আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুনিয়া ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী। আজ আমরা হাঁটছি, হাসছি, উপভোগ করছি। কাল হয়তো আমরা মাটির নিচে। কবর সেই চূড়ান্ত ঠিকানা যেখানে প্রত্যেক মানুষকে যেতে হবে। কুরআনুল কারীম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং সাহাবীদের জীবন আমাদেরকে কবরকে স্মরণ করায় এবং ভয় দেখায়, যাতে আমরা সঠিক পথে ফিরি।
সাহাবীদের জীবন আমাদেরকে কবরকে স্মরণ করায় ভয় দেখায়, যাতে আমরা সঠিক পথে ফিরি।
কুরআনের আলোকে কবরের বাস্তবতা।
কোরআনের আলোকে কবরের বাস্তবতা।
আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।
আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।
সূরা আল ইমরান আয়াত 185।
সূরা আল ইমরান আয়াত 185।
এবং বলেন, ওমিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, তাদের সামনে রয়েছে বারজাখ, কবরের জীবন, পুনরুত্থানের দিন পর্যন্ত।
এবং বলেন, তাদের সামনে রয়েছে বারজাখ, কবরের জীবন, পুনরুত্থানের দিন পর্যন্ত।
সূরা মুমিন, সূরা মুমিনুন আয়াত 100।
সূরা মুমিন, সূরা মুমিন আয়াত 100, আয়াত 100।
এগুলি স্পষ্ট করে দেয় মৃত্যু শেষ নয়, বরং কবরের অন্ধকারেই শুরু হবে আমাদের প্রকৃত জীবন।
স্পষ্ট করে দেয় মৃত্যু শেষ নয়, কবরের অন্ধকারেই শুরু হবে আমাদের প্রকৃত জীবন।
সুন্নাহর আলোকে কবরের স্মরণ।
সুন্নাহর আলোকে কবরের স্মরণ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো পরকালের প্রথম ধাপ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর পরকালের প্রথম ধাপ।
যদি কেউ এতে সফল হয় তবে পরবর্তী ধাপগুলো তার জন্য সহজ হবে, আর যদি ব্যর্থ হয় তবে পরবর্তী ধাপগুলো আরো কঠিন হবে।
সফল হয় তবে পরবর্তী ধাপগুলো তার জন্য সহজ হবে, আর যদি ব্যর্থ হয় তবে পরবর্তী ধাপগুলো আরো কঠিন হবে।
তিরমিজি, ইবনে মাজাহ।
তিরমিজি, ইবনে মাজাহ।
তিনি আরো বলেছেন, আমি তোমাদের কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা কবর জিয়ারত করো, কারণ এটি তোমাদের আখিরাতকে স্মরণ করিয়ে দেয়।
তিনি আরো বলেছেন, কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কবর জিয়ারত করো, এটি তোমাদের আখিরাতকে স্মরণ করিয়ে দেয়।
সহিহ মুসলিম।
সহিহ মুসলিম।
সাহাবীদের ভয় ও কান্না।
সাহাবীদের ভয় কান্না।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভয়।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভয়।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার কবরের পাশে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন।
তাআলা আনহু কবরের পাশে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন, তার চোখের পানি দাড়িতে গড়িয়ে পড়ছিল।
তার চোখের পানি দাড়িতে গড়িয়ে পড়ছিল। তিনি বললেন, হে মানুষ, যদি আমি কবর থেকে নিরাপদ থাকতে পারতাম তবে পরকালের বাকি ধাপ সহজ হয়ে যেত।
তিনি বললেন, হে মানুষ, যদি আমি কবর থেকে নিরাপদ থাকতে পারতাম পরকালের বাকি ধাপ সহজ হয়ে যেত।
মালিক মুআত্তা।
মালিক মুআত্তা।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কান্না।
তাআলা আনহুর কান্না।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়েকে বিবাহ করেছিলেন, যাকে যুন-নুরাইন বলা হয়, তিনি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবর দেখতেন তখন এত কাঁদতেন যে দাড়ি ভিজে যেত।
তাআলা যিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়েকে বিবাহ করেছিলেন, বলা হয়, তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবর দেখতেন এত কাঁদতেন যে দাড়ি ভিজে যেত।
লোকেরা বলল, আপনি জান্নাত জাহান্নামের কথা শুনলে এত কাঁদেন না, অথচ কবরের কথা শুনলে এভাবে কাঁদেন।
লোকেরা বলল, আপনি জাহান্নামের কথা শুনলে এত কাঁদেন না, অথচ কবরের কথা শুনলে এভাবে কাঁদেন।
তিনি বললেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ।
তিনি বললেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ।
যদি মানুষ এতে সফল হয় তবে পরবর্তী ধাপ সহজ হবে, আর যদি ব্যর্থ হয় তবে পরবর্তী ধাপগুলো আরো ভয়ঙ্কর হবে।
সফল হয় ধাপ সহজ হবে, আর যদি ব্যর্থ হয় পরবর্তী ধাপগুলো আরো ভয়ঙ্কর হবে।
তিরমিজি।
তিরমিজি।
কবরের ভয়ঙ্কর দৃশ্য।
কবরের ভয়ঙ্কর দৃশ্য।
এক সাহাবী বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, তোমরা যদি কবরের আযাব সেইভাবে শুনতে পারতে যেমন আমি শুনছি, তবে তোমরা মৃতদের কবরস্থানে কবর না দিতে পারতে।
তবে তোমরা স্থানে না দিতে পারতে।
মুসনাদে আহমদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের ভয় থেকে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।
কবরের ভয় থেকে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।
সহিহ বুখারী, সহিহ মুসলিম।
সহিহ বুখারী, সহিহ মুসলিম।
অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যায় সবসময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।
রাসূলুল্লাহ সবসময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।
এবং উম্মাহকে এই দোয়া করতে শিখিয়েছেন যাতে করে তারা কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চায়।
উম্মাহকে শিখিয়েছেন যাতে করে তারা কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চায়।
কবরের ভয়ঙ্কর বাস্তবতা।
বাস্তবতা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর চাপ দেয়, যদি কেউ এর থেকে নিরাপদ থাকতে পারত তবে সেটা হতো সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর চাপ দেয়, যদি কেউ এর থেকে নিরাপদ থাকতে পারত তবে সেটা হতো সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাসাই ইবনে আহমদ।
নাসাই ইবনে আহমদ। প্রিয় বন্ধুগণ, তাহলে এ থেকে বোঝা যাচ্ছে আল্লাহর নবীর সাহাবী যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা ভালোভাবে মানতেন এবং জীবন দিয়ে হলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া ওয়াদা রক্ষা করতেন এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা মানার চেষ্টা করতেন।
প্রিয় বন্ধুগণ, তাহলে এ থেকে বোঝা যাচ্ছে আল্লাহর নবীর সাহাবী যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা ভালোভাবে মানতেন এবং জীবন দিয়ে হলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া ওয়াদা রক্ষা করতেন পুঙ্খানুপুঙ্খভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানার চেষ্টা করতেন।
তাদেরকে পর্যন্ত কবরের সেই চাপ থেকে রক্ষা করা হয়নি, তারা পর্যন্ত কবরের সেই চাপ থেকে রক্ষা পায়নি।
তাদেরকে পর্যন্ত কবরের সেই চাপ থেকে রক্ষা করা হয়নি, তারা পর্যন্ত কবরের সেই চাপ থেকে রক্ষা পায়নি।
হাদিসে এসেছে যে একজন পাপীকে কবর এমনভাবে চেপে ধরবে যে তার পাঁজরের হাড়
হাদিসে এসেছে যে পাপীকে কবর চেপে ধরবে যে তার পাঁজরের হাড়
একে অপরের মধ্যে ঢুকে যাবে।
একে অপরের মধ্যে ঢুকে যাবে।
মুসনাদে আহমদ।
মুসনাদে আহমদ।
কবর স্মরণে অন্তরের পরিবর্তন।
কবর স্মরণে অন্তরের পরিবর্তন।
যে ব্যক্তি কবরের কথা বেশি স্মরণ করে তার হৃদয় নম্র হয়, গুনাহ কমে যায়।
কবরের কথা বেশি স্মরণ করে তার হৃদয় নম্র হয়, কমে যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে আল্লাহ তার হৃদয়কে জীবিত করেন এবং মৃত্যু সহজ করে দেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি স্মরণ করে আল্লাহ তার হৃদয়কে জীবিত করেন এবং সহজ করে দেন।
হাকিম। পরিশেষে বলতে চাই, কবর শুধু একটি গর্ত নয়, এটি মানুষের প্রথম আসল ঠিকানা, যেখান থেকে শুরু হবে তার চিরস্থায়ী জীবন।
পরিশেষে বলতে চাই, কবর শুধু একটি গর্ত নয়, এটি মানুষের প্রথম আসল ঠিকানা, শুরু হবে তার চিরস্থায়ী জীবন।
সাহাবীরা কবরের কথা স্মরণ করে কেঁদে ফেলতেন, কারণ তারা জানতেন এটি আখিরাতের প্রথম ধাপ।
সাহাবীরা কবরের কথা স্মরণ করে কেঁদে ফেলতেন, কারণ তারা জানতেন এটি আখিরাতের প্রথম ধাপ।
আমাদের উচিত দুনিয়ার মোহ ছেড়ে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া, তওবা করা, সালাত, যাকাত, সৎ কাজ বৃদ্ধি করা এবং আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাওয়া।
আমাদের উচিত মোহ ছেড়ে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া, তওবা করা, সালাত, যাকাত, সৎ কাজ বৃদ্ধি করা আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাওয়া।
প্রিয় বন্ধু, এই দুনিয়ায় আমরা ছিলাম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আবার আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব।
প্রিয় বন্ধু, এই দুনিয়ায় আমরা ছিলাম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আবার আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব।
আমাদের এই বাড়ি, আমাদের ঘর, টাকা পয়সা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সবই পরে রবে, কিন্তু আপনি আমি একদিন কাফনের কাপড় পরে সেই কবরের যাত্রী হতে হবে।
আমাদের এই বাড়ি, আমাদের ঘর, টাকা পয়সা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সবই পরে রবে, কিন্তু আপনি আমি একদিন কাফনের কাপড় পরে সেই কবরের যাত্রী হতে
দুনিয়ার সবকিছু আমাদেরকে ছেড়ে যেতে হবে। আমরা যতই চাই, চাইলেও এই দুনিয়াতে থাকতে পারবো না। সারা দুনিয়াবাসীও যদি চায় আমাদেরকে রাখতে, কেউই আমাদেরকে রাখতে পারবে না। আমাদের সঙ্গী কেউই হবে না। আমাদের সৎ কাজ, ভালো কাজ, নামাজ, রোজা, হজ, যাকাত, সবকিছু আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব থেকে রক্ষা দেবে, কবরকে শান্তিময় করবে, আনন্দময় করবে। একটু নামাজ পড়ে দেখেন, একটু রোজা রেখে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে দেখেন, হৃদয়টা কত না প্রশান্তি হয়, হৃদয়টা কত ভালো লাগে, কত ভালো লাগে এই দুনিয়ার জীবনটা। যখন আমরা নামাজ পড়বো না, রোজা রাখবো না, যাকাত দিব না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে মানবো না, মন গড়া, মনের চিন্তা অনুযায়ী দুনিয়াটা কাটাবো, প্রতিটা ক্ষণ আমাদের বিষণ্ণ লাগবে, প্রতিটা মুহূর্ত আমাদের আযাব আযাব মনে হবে, কষ্ট মনে হবে। কিন্তু সবকিছু ছেড়ে দিয়ে আল্লাহর কাছে খালেস ভাবে তওবা করে একটু নামাজ পড়ে দেখেন, কোরআনটাকে সামনে নিয়ে একটু তেলাওয়াত করে দেখেন, মনের কত না পরিবর্তন হয়, মনটা কত না উৎফুল্ল মনে হয়, কত না সুন্দর লাগে আপনার জীবনটা, কত ভালো লাগে এই দুনিয়ার আলো বাতাসকে। প্রিয় ভাই এবং বোনেরা, চলুন চলুন এই দুনিয়ার মোহ থেকে, এই মিথ্যার জগৎ থেকে আমরা আমাদেরকে মুক্তি দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের দিকে আমরা চলি, আল্লাহর দিকে আমরা রুজু হই। দেখবেন এই দুনিয়ার প্রতিটা মুহূর্ত আপনার আমার কাছে আনন্দময় হবে এবং আমাদের মৃত্যু আনন্দময় হবে, কবরটাও শান্তিময় হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।